আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সংবাদপত্র থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। এক নম্বর, অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ অনুযায়ী উপদেষ্টা হওয়ার ন্যূনতম বয়স কত? খ পঁচিশ বছর। দুই নম্বর, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বকনিষ্ঠ উপদেষ্টা কে? খ আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিন নম্বর, সাহিত্যে দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার পেয়েছেন কে? ঘ সামান্তা হার্ভে। সামান্তা হার্ভে দুই হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার পেয়েছেন। চার নম্বর, দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার জয়ী উপন্যাস কোনটি? ক অরবিটাল। অরবিটাল হলো দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার জয়ী উপন্যাস। পাঁচ নম্বর, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গ বাংলাদেশ। ছয় নম্বর, নিচের কোনটি জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দুর্যোগ নয়? ঘ ভূমিকম্প। সাত নম্বর, জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগে সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ঘ সপ্তম। আট নম্বর, আল আজহার বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? খ মিশর। নয় নম্বর, কোন সাহিত্যিক গাজী মিয়া ও উদাসীন পথিক ছদ্মনামে লিখতেন? ঘ মীর মোশাররফ হোসেন। দশ নম্বর, The Strange Case of Doctor Jekyll and Mister Hyde উপন্যাসটির রচয়িতাকে? খ আর এল স্টিভেনসন। এক নম্বর, বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আঠারো বিলিয়ন ডলার। দুই নম্বর, উদ্ভিদ বায়ুর কিসের সাহায্যে খাদ্য তৈরি করে? Carbon dioxide. তিন নম্বর, কোপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে এগারো নভেম্বর থেকে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। চার নম্বর, জলবায়ু বিপর্যয়ের কারণে প্রতি বছর বাংলাদেশের ক্ষতি হয় বারো বিলিয়ন ডলার। পাঁচ নম্বর, সুনামির ঢেউয়ের উচ্চতা কত? পনেরো থেকে বিশ মিটার। ছয় নম্বর, বাংলাদেশের কত ভাগ ভূমি নদী বিধৌত সমভূমি? প্রায় আশি পার্সেন্ট। সাত নম্বর, এসিইউ এর পূর্ণরূপ কি? Asian clearing union. আট নম্বর, প্রাচীন পম্পেই নগরী কোন দেশে অবস্থিত? ইতালি। নয় নম্বর, কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ জন্মগ্রহণ করেন তেরোই নভেম্বর উনিশশো আটচল্লিশ সালে। দশ নম্বর, খুলনা, পটুয়াখালী ও বরগুনা জেলার কিয়দাংশ নিয়ে গঠিত হয় কোন সমভূমি? স্রোতজ সমভূমি। গাজী মিয়ার বস্তানি উপন্যাসটির লেখককে? মীর মোশাররফ হোসেন। জন্ম তেরো নভেম্বর আঠারোশো সাতচল্লিশ সাল।
শঙ্খনীল কারাগার উপন্যাসটির লেখক কে? হুমায়ূন আহমেদ, জন্ম তেরো নভেম্বর উনিশশো আটচল্লিশ। জলবায়ু সংকটে চরম ক্ষতিগ্রস্ত বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ কত? বারো বিলিয়ন ডলার। চতুর্থ শিল্প বিপ্লবের ফলে দেশের কী পরিমাণ কর্মী চাকরি হারাতে পারেন? প্রায় চুয়ান্ন লাখ, সূত্র এ টু I এবং আইএলও এর গবেষণা মতে। বর্তমানে দেশে জলবায়ু উদ্বাস্তু হয়েছেন এমন মানুষের সংখ্যা কত? প্রায় ষাট লাখ। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ তা দ্বিগুণ হতে পারে। ফাও এর তথ্য অনুযায়ী বিশ্বের কৃষি খাদ্যে অদৃশ্য খরচের পরিমাণ কত? প্রায় বারো ট্রিলিয়ন ডলার, দেশে যা চোদ্দ লাখ কোটি টাকা। ফিফা ফিফা এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? জিয়ান্নি ইনফান্তিনো। ফ্রান্সের সবচেয়ে মর্যাদাবান সাহিত্য পুরস্কারের নাম কি? গনৌকো পুরস্কার। জলবায়ু সংকটে চরম ক্ষতিগ্রস্ত বাংলাদেশের চাহিদা বছরে এক হাজার দুশো কোটি ডলার। বাংলা একাডেমি প্রাঙ্গণে ফেব্রুয়ারি মাসে বইমেলা প্রথম শুরু করেন চিত্তরঞ্জন শাহ উনিশশো বাহাত্তর সালে। জানুয়ারি মাসে বাংলাদেশে যুব উৎসব আয়োজন করবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। পরিবেশের জন্য ক্ষতিকর গাছ আকাশমণি ও ইউক্যালিপটাস। আকু Asian clearing union unit Asian clearing unit হলো একটি আন্তঃমহাদেশীয় লেনদেন নিষ্পত্তির ব্যবস্থা। আকুর মাধ্যমে লেনদেনের দায় পরিশোধ করা হয় বাংলাদেশ, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার। দুই হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের ইভেন্ট ডিজাইনের সাথে জড়িত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তেরো নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশ আঠারোশো সাতচল্লিশ সালের তেরো নভেম্বর প্রথম মুসলিম বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক মীর মোশাররফ হোসেন জন্মগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালের তেরো নভেম্বর ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালের তেরো নভেম্বর ঢাকায় বিজ্ঞান জাদুঘর উদ্বোধন করা হয়। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো একুশ উনিশশো একুশ সালের তেরো নভেম্বর যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জাপানের মধ্যে প্যাসিফিক চুক্তি হয়। আঠারোশো পঁয়ত্রিশ সালের তেরো নভেম্বর টেক্সাস মেক্সিকোর কাছ থেকে আলাদা হয়ে স্বাধীনতা ঘোষণা দেয়।
সতেরোশো পঁচাত্তর সালের তেরো নভেম্বর আমেরিকার বিদ্রোহীরা কানাডার মন্ট্রিল দখল করে। আঠারোশো পাঁচ সালের তেরো নভেম্বর ফরাসিরা ভিয়েনা দখল করে। আঠারোশো পঁচাশি সালের তেরো নভেম্বর রাজকীয় সার্বিয়ার সেনাবাহিনী বুলগেরিয়া দখল করে। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর। আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? উনিশশো উনসত্তর। আল আকসা মসজিদ কোন শহরে অবস্থিত? জেরুজালেম। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকা। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্রবন্দর কোথায় নির্মিত হচ্ছে? মহেশখালী, কক্সবাজার। ভেটো শব্দের অর্থ কি? আমি মানি না। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় পাখি। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, ইরান নাইটেঙ্গেল, ফিনল্যান্ড রাজহাঁস, জার্মানি সাদা সারস, নিউজিল্যান্ড কিউই, ভারত ময়ূর, Hungary great bustard, Philippine eagle, Japan কিজিট। দক্ষিণ আফ্রিকার জাতীয় পাখি হল নীল সারস আর জার্মানির জাতীয় পাখি হল সাদা সারস। কুইজ, বলতে হবে জার্মানিতে সরকার প্রধানের পদবি কি? জার্মানিতে সরকার প্রধানের পদবি কি? ক কাইজার, খ প্রধানমন্ত্রী, গ প্রেসিডেন্ট, ঘ চ্যান্সেলর। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।